নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ রবিবার আর সকাল এখন সাড়ে সাতটা বাজে। এখন এসছি কিছুটা শাক তোলার জন্য। আজ তো ভূত চতুর্দশী আর আজকে চোদ্দো শাক খাওয়ার একটা নিয়ম আছে, তাই বাড়ির সামনেই কিছুটা শাক হয়ে আছে, সেইগুলোই তুলছি। এই জায়গায় না হঠাৎ করে দেখছি কিছুটা মাটি পড়ার কারণে এখানে নতুন শাক গজিয়েছে। এটা শাকটার কোনো দানা ফেলা নেই, কিন্তু মাটিটা অন্য জায়গা থেকে এনে এখানে রাখা, তাই সেখানেই সুন্দর শাক গজিয়েছে। প্রায় তিন রকম এখানে শাক ছিল। শাকগুলো তুলে নিচ্ছি, যদি কেউ বাইরের লোক এসে তুলে নেয় তখন তো আর পাবো না। আর এখন এসছি বাগানে। বাগানেও বেশ অনেক রকমের শাক আছে, তাই একটু ঘুরে ঘুরেই দেখছি, কারণ এখানে না বর্ষার সময় জল উঠে যায় তো সমস্ত গাছপালা মরে যায়। আবার যখন বর্ষার জলটা নেমে যায় তখন আবার নতুন করে গজায়। আর বেশ কয়েক রকম শাক এখান থেকে তুলে নিয়েছি আর কিছুটা দিদাদের কাছে থেকে নিয়েছি। এখন এসছি দুপুরে রান্না করব। আজকে দুপুরে রান্না করব শাক ভাজা আর ঝিঙে চিংড়ি মাছ রান্না করব আর মাংস করব। আজকে একটু নিরামিষ খেলে ভালো হতো, কারণ আজকে ভূত চতুর্দশী, চোদ্দো শাক খেতে হয়, আর চোদ্দো শাকটা তো নিরামিষ করেই খেতে হয়। প্রত্যেক বছর না এই দিনকে আমরা নিরামিষ খাই, কিন্তু আজকে আর হলো না, মনের ভুলে এই যে মাংস নিয়ে এসছে। আর ফ্রিজে চিংড়ি মাছগুলো ছিল, কালী পুজোতে তো খাওয়া যাবে না, তাই ফ্রিজ খালি করার জন্য আজকেই রান্নাটা করছি। আজ রান্না করব ঝিঙে চিংড়ি মাছ আর মাংস। আর মাংসটা আজকে একটু অন্যরকমভাবে করব। অল্প একটু রসুন নিয়েছি আর অল্প আদা আর কয়েকটা নিয়েছি শুকনো লঙ্কা আর গোলমরিচ নিয়েছি দেড় দু চামচ আর ছোট্ট এত বড় একটা পেঁয়াজ। আজকের মশলাটা এটাই হবে। আর এই যে আজকের যে রান্নাটা করব এটা হচ্ছে মরিচ চিকেন। এই রান্নাটা খেতে দারুণ হয়, আপনারা একদিন করে খেয়ে দেখবেন, খুব সুন্দর রান্না হয়। আর চলুন তাহলে কিভাবে রান্নাটা করি সেটাই দেখুন। প্রথমে তো অল্প একটু জিরে ফোড়ন দিলাম। জিরে না দিয়ে আপনারা এখানে গরম মশলাও দিতে পারেন। তার মধ্যে ওই পেঁয়াজটা কুচি কুচি করে দিয়ে ভেজে নিলাম, আর তার মধ্যে যে বাটনাটা করলাম সেই বাটনাটা সবটাই এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কষাতে থাকবো।
কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব মাংস। আর আজকে দেখুন না কয়েকটা ঠ্যাং নিয়ে এসছে। এই ঠ্যাং ছাড়াতে তো আমার ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কি করব, এনে ফেলেছে, পরিষ্কার তো করতেই হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালোভাবে ঢাকা চাপা দিতে দিয়ে দিয়ে কষাতে থাকবো। কষানো প্রায় হয়ে গেছে। এবার যে আলু মাংসতে দেবো সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, কিন্তু আমি আজকের ভাজলাম না, এই এর মধ্যেই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প জিরে আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম উষ্ণ গরম জল ঢেলে দিয়েছি ফোটার জন্য। আর একদিকে করব ঝিঙে চিংড়ি মাছ। প্রথমে তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব পেঁয়াজের সাথে। এদিকে আবার শাক ভাজাটা শুকনো লঙ্কা কেটে দিয়ে ভাজলাম। আর ঝিঙে চিংড়ি মাছটা একটু আদা দিয়ে আর ওই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর দেখুন আজকের এই মাংসটা, এভাবে মাংস করলে না দারুণ খেতে লাগে, একদিন করে দেখবেন। আর আজকে চোদ্দো শাক খেয়েছি, প্রদীপ তো জ্বালাতেই হবে, তা মা এই যে প্রদীপ কিছুটা করে রাখলো। আর আমি রান্না করছিলাম, প্রদীপটা এত সুন্দর করেছে এক দু ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। এখন ছেলে নিয়ে এসছে কিছুটা লাইট, চুনি লাইট। এই লাইটটা না আমরা কোনো দিনই লাগাইনি, কিন্তু এই প্রথমবার লাগাবো। পাশে সব বাড়িতে এই চুনি লাইট লাগিয়েছে আর দেখতে তো খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম যে আমরাও একটু লাগাই। তাই বাড়ির কাছাকাছি বড় বাজার পোলের হাট, পোলের হাট থেকে ছেলে গিয়ে নিয়ে এসছে, বেশ দারুণ। আমাকে পাশের বাড়ির একজন লাগিয়েছে এই হলুদ চুনি লাইট, দেখতে কিন্তু দারুণ লাগছে। তাই আমিও একটু এটাই আনতে বললাম আর একটু দেখে নিই কেমন লাগছে। দেখুন কি সুন্দর লাগছে, এটা যখন খাটাবো তখন আরও সুন্দর লাগবে। এখন বিকেল চারটে, এখন চলে এসেছি লাইট লাগাতে। আর লাইট লাগানো এক হাত জ্বালা তো সম্ভব নয়, তাই দুজনে মিলে লাইটগুলো লাগালাম। আরও কিছুটা লাইট ছিল, জ্যাক কম পড়েছে বলে লাইটগুলো সব লাগানো হয়নি। তো যাই হোক, লাগানো একটা হয়েছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। আর এখন সন্ধে সাড়ে ছটা বাজে, মা সব প্রদীপগুলো জ্বালানোর জন্য রেডি করেছে। এবার এখন আমি এই প্রদীপগুলো ভিটে বাড়ির চারপাশে দেব। আর একটা প্রদীপ দেব মেন গেটে ঢোকার পথে। আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আরও ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।